বলছি যারা কলা গাছ সাপোর্ট করো তারা কলা গাছ নিয়ে থাও, কলা গাছ নিয়ে যাও, তোমাকে ইন্ডিয়া সাপোর্ট করা লাগবে না। ইন্ডিয়া এভাবেই জিতবে, কারণ ইন্ডিয়া খেলোয়াড় তোমাকে মতো হিংসুটে না। ইন্ডিয়া এবার খেলা দেখাইছে, কোহলি বেস্ট, কোহলি ফাইনাল ম্যাচের খেলোয়াড়, বড় ম্যাচের খেলোয়াড়, চুটকি নুটকি ম্যাচের খেলোয়াড় কোহলি না। এই সাত ম্যাচে যা করছে এক ম্যাচে তাই করে দেখাইছে। কোহলিটি অনেকে পছন্দ করে না, কোহলিটি পছন্দ করে পাকিস্তানিরা, কোহলিটি পছন্দ করে আফগানিস্তানেরা, কারণ তারা খেলা বোঝে। যারা খেলা বোঝে না তারা ইন্ডিয়ার খেলা দেওয়ার দরকার নাই, যারা বোঝে তারা যেন ইন্ডিয়ার খেলা দেয়।